Asssalamualaikum, আজকের ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওর বিষয়বস্তু হচ্ছে আমাদের প্রত্যেকের ফাইবারে একটি করে অ্যাকাউন্ট রয়েছে। সো ফাইবারে অ্যাকাউন্টে যে আমাদের গিগ রয়েছে সেই গিগটা ফাইবারে অ্যাক্টিভ করেছে কিনা বা র্যাঙ্ক করেছে কিনা বা অ্যাক্টিভ আছে কিনা সেটা আমরা কিভাবে বুঝবো সে বিষয়ে আজকের আমাদের ভিডিওটি হবে। সো আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আশা করি পুরো ভিডিওটি না টেনে আপনারা দেখবেন এবং অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভবিষ্যতে এই জাতীয় আরো ভিডিও দেখতে আমাদের চ্যানেলের পাশেই থাকবেন এবং আপনারা কি জাতীয় ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো শুরু করি আজকের ভিডিও। ফার্স্টে আমাদের চলে যেতে হবে ফাইবার ডট কমে। ফাইবার ডট কমে আমরা চলে গেলাম। চলে যাওয়ার পরে ফাইবারে আসলাম। ফাইবারে আসার পরে আমরা এই যে আমাদের ফাইবারে অ্যাকাউন্টে আমরা চলে আসলাম। আমরা নিচে চলে যাই, নিচে সাপোর্ট এন্ড এডুকেশন, এখানের আন্ডারে আছে হেল্প এন্ড সাপোর্ট। আমরা হেল্প এন্ড সাপোর্টে চলে যাই। চলে যাওয়ার পরে একটু নিচে চলে আসুন। তো নিচে চলে আসার পরে আমরা এখানে নিচে দেখি, নিচে চলে আসার পরে আমরা এখানে দেখলাম যে কন্ট্যাক্ট আস, কন্ট্যাক্ট আসে আমরা ক্লিক করব। কন্ট্যাক্ট আসে ক্লিক করার পরে এখানে হচ্ছে selling on Fiverr, buying on Fiverr. আমরা যাব সেলিং অন ফাইবার, কারণ আমরা ফাইবারে সেল করছি। তো সেলিং অন ফাইবারে চলে আসুন। চলে আসার পরে এখানে অনেকগুলো অপশন রয়েছে, payment and withdrawals, orders, gigs, become a seller, seller dashboards and statistics. আমরা গিগসে চলে আসলাম। গিগসে চলে আসার পরে আরো কিছু অপশন রয়েছে, create a gig, edit my gig, gig status, get your gig statistics, gig not found when search. আমরা গিগ স্ট্যাটাসে চলে আসব। গিগ স্ট্যাটাসে চলে আসার পর আমরা আমাদের গিগটা দেখতে পাচ্ছি, I will do YouTube video S E O for best organic ranking. আমরা এখানে ক্লিক করলাম, আমাদের গিগ স্ট্যাটাস দেখাচ্ছে অ্যাক্টিভ। আমাদের গিগ স্ট্যাটাস অ্যাক্টিভ দেখাচ্ছে, your gig is active and appears in search result. আমরা দেখতে পাচ্ছি যে আমাদের গিগটা সার্চ রেজাল্টে রয়েছে এবং গিগটা অ্যাক্টিভ রয়েছে। সো এইভাবে আমরা আমাদের যে গিগটা রয়েছে সেই গিগটা র্যাঙ্ক করেছে কিনা এবং অ্যাক্টিভ আছে কিনা সেটা আমরা জানতে পারবো। সো এই ছিল আমাদের ভিডিও। আপনাদের ভিডিওটি বুঝতে কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং ভবিষ্যতে এই জাতীয় ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে এবং লাইক বাটনে ক্লিক করে আমাদের পাশে থাকবেন। আজকের ভিডিও পর্যন্তই। আসসালামু আলাইকুম।